আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার সামনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটি একটি জাপানি ইসুজু গাড়ি। এই দেখুন, ইসুজু 12 ফিট একটি গাড়ি। এটা সম্পূর্ণ রানিং অবস্থায়। দেখেন, এটা একেবারে রানিং গাড়ি, কোনো কাজ করা লাগবে না, আপনি এই অবস্থায় নিয়ে ভাড়ায় চালাতে পারবেন। বৃষ্টির মধ্যে দেখেন গাড়িটি কিন্তু অনেক কাদা লাগা আছে, ময়লা লাগানো আছে, যেটা আপনার ভিডিওতে পরিষ্কার দেখা যাচ্ছে না। গাড়িটা এত সুন্দর, আসলে সরাসরি দেখলে বুঝতে পারবেন। একেবারে ফ্রেশ কোয়ালিটির একটি ইসুজু 12 ফিট গাড়ি, 1.5 টন মডেলের, যেটি ভোলার নাম্বার, একেবারে ফ্রেশ। সামনে একটু আপনার ডেন্টিংয়ের কাজ আছে, তাছাড়া যদি বডিতে রঙের করতে চান, বডিতে কিন্তু জাংলা এগুলো রং করা না, বডি কিন্তু রং করা না, বডি কিন্তু ভালো আছে। হ্যাঁ, বডি চাইলে আপনারা রং করতে পারবেন। টায়ারও মোটামুটি 716 এবং পিছনে কিন্তু ছোটো সাইজ, সামনে এক সাইজ বড়। ভিডিওতে বলে দিলাম, ভিতরেও কিন্তু ফুল ফ্রেশ। তো কেবিনের ভিতরে যদি দেখেন, তো লক করা, কেবিনের ভিতরেও কিন্তু ফ্রেশ। আমি একটু দূর থেকে দেখাই। এটা হচ্ছে বডি, এটা হচ্ছে কেবিন, ইসুজু ELF 1.5 ton model, 12 fit একটি গাড়ি। এই দেখুন, ভিতরের ড্যাশবোর্ড থেকে শুরু করে সব কিন্তু একদম ওকে আছে। তো যারা নিতে চাচ্ছেন আর যারা ফুল ভিডিও দেখতে চাচ্ছেন বা যারা নিতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করবেন। আর অবশ্যই যারা নিতে চাচ্ছেন তারা আমাদেরকে ফোন করবেন, এবং দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা নিতে চাচ্ছেন অবভিয়াসলি তারা ফোন দিবেন, কারণ আমরা সবসময় সবার ফোন ধরতে পারি না। এই জন্য আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। চ্যাসিসও কিন্তু পরিষ্কার আছে। আমি যেহেতু গাড়িটা রানিং অবস্থায় বৃষ্টির মধ্যে আসছে, এই জন্য আমি ক্লিয়ারভাবে ওয়াশ না করায় গাড়িটি দেখাতে পারতেছি না। তো যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে চকরিয়া ফাঁসিয়াখালী রাস্তার মাথা। পাশাপাশি এখানে আমাদের দুইটা শোরুম রোড সাইডে, ওখানে একটা শোরুম, আর এটা হচ্ছে আমাদের সার্ভিসিং সেন্টার। এখানেও আমরা গাড়ি আছে। এখানে আমাদের থেকে এই যে জাপানি গাড়ি, এগুলো কিন্তু ফুল জাপানি গাড়ি। এই যে এটা হচ্ছে একটি কামা ব্র্যান্ডের গাড়ি, এপাশে আছে ফোটন ব্র্যান্ডের গাড়ি। হ্যাঁ, এটা কিন্তু ইসুজু আপনার 4H1 ইঞ্জিনের একটি গাড়ি। এটা কিন্তু কাজ চলতেছে, এটা কিন্তু কাজ চলতেছে। নতুন বডি এবং নতুন কেবিন তৈরি করা হবে, নতুন কেবিন দেওয়া হবে গাড়িতে। যারা ইসুজু গাড়ি নিতে চাচ্ছেন স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যারা নিতে চাচ্ছেন তারাই ফোন দেবেন। 1.5 টন 12 ফিট ইসুজু ELF engine হচ্ছে 4HG2, 4HG2 engine, Isuzu 4HG2 engine, Isuzu ELF এর কেবিন, ছোটো কেবিন, বডিও মাশাআল্লাহ ঠিক আছে, কোনো কাজ নাই, ইঞ্জিনে কোনো কাজ নাই। এটা হচ্ছে আপনার 8-এর মডেল, টায়ারও নতুন আছে, টায়ারও পাল্টানো লাগবে না। তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই দ্রুত ফোন দিবেন। আর আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।